আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমাদের বাসায় মেহমান আসবে। আমার শাশুড়ি আমাকে আগের রাতে বলে রেখেছিল যে কালকে একটু তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে উঠো, কিন্তু আমি অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনের মতো আজকেও লেট করে ঘুম থেকে উঠছি। আমি জানি না কেন আমি কোনো দিনও সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না, মানে উঠতেই পারি না, কেন আমি জানি না। আমি লেট নাইট করি বা তাড়াতাড়ি ঘুমাই, আমার যেটাই হয় না কেন আমি সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না। তো যাই হোক, এসে দেখি আমার শাশুড়ি অলরেডি সব কিছু গুছাই ফেলছে, কারণ আমাদের বাসায় মেহমান আসবে। সে তো আর আমার বাসায় বসে থাকবে না। আলহামদুলিল্লাহ সে ভালো ভালো মানুষ, সে আমাকে অতটা বকাবকি করে না। তো যাই হোক, এখানে সে নিজে নিজেই সব কিছু গুছিয়ে নিচ্ছিল। পরে আমি গিয়ে তাকে একটু একটু হেল্প করছিলাম, কারণ সে আমাকে কাজ করতে দেয় না, সেই বেশিরভাগ কাজ করে। তো এখন মেহমান আসবে, বাসায় অনেক কাজ, আমি কিভাবে হালাতের মতো বসে থাকবো? এই জন্য ভাবলাম তাকে গিয়ে একটু হেল্প করি। আমার বিবেকে বললো যা একটু কাজ কর। তো যাই হোক, গিয়ে একটু তার হাতে হাতে কাজ করছিলাম। হাতে হাতে কাজ বলতে যে দেখতেছেন আমি ফোন ধরে আছি। <laughs> তো যাই হোক, আমি কাজও করেছি, আমি এতটাও ওইরকম না, কি বলে ওইটাকে জানি না। তো আমি তার সাথে একটু কাজ করেছি। এখানে সে আমাকে সব কিছু মাখিয়ে টাখিয়ে দিয়ে বুঝিয়ে দিচ্ছিলো যে এখানে এটা আছে ওইটা আছে। তারপর আমি ভাবলাম ঠিক আছে, তাহলে এখন আমি রান্নাঘরের দায়িত্বটা আমার উপর নিয়ে নেই আর আপনাকে বিদায় করে দিই। তারপর সে আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলছিল যে এরকম এরকম, সে আমাকে হেল্প করছিল যথেষ্ট। তো ভাবলাম যে এখানে আগে আমি খাসির মাংসটাই আগে উঠাই দিই, এটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, এটা করে আমি আর বাকি কাজগুলো করি। তারপর এখানে আমি চিকেনগুলোকে হচ্ছে ম্যারিনেট করছিলাম, একটু হলুদ, মরিচের গুঁড়া আর হচ্ছে কি লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম, কারণ এটাকে ভাজতে হবে। তো সুন্দর করে আমি এটাকে ম্যারিনেট করছিলাম আমার এই হাতটা দিয়ে। আমার মরিচের গুঁড়া বা কাঁচামরিচ এগুলো কিছু ধরলে হাত অনেক জ্বালা করে, সেজন্য আমার শাশুড়ি বেশিরভাগ এগুলো মাখিয়ে টাখিয়ে দেয়, কিন্তু এটা আমি করছিলাম কারণ এটা অল্প একটু আছে। তো এখানে আমি খাসির মাংসটা দেখে হচ্ছে তেল গরম করতে দিলাম যে কতটুকু গরম হয়েছে, আমি এটার মধ্যে এখন চিকেনগুলো দিব, কারণ একটা একটা করে করতে গেলে অনেকক্ষণ টাইম লেগে যাবে, এই জন্য একসাথে দুই একটা করে দিয়ে দিই। তারপর এখানে আমি চিকেনটা দিয়ে অনেক দূর থেকে দিচ্ছিলাম আর ভিডিও করছিলাম। আমি এগুলো মাছ তারপরে সব ভাজতে আমার খুব ভয় করে, কারণ এগুলো তেল ছিটকে ছিটকে আসে, কোথায় না কোথায় লেগে যাবে, সে তারপর দাগ হয়ে থাকে, আমার অনেক জ্বালা করে, এই জন্য আমি ভয় ভয় করছিলাম। তো এদিকে দেখি আমার মাংসটাও হয়ে আসছে। এখানে অন্ধকার হওয়ার কারণ কি জানেন? সকাল সকাল অন্ধকার হচ্ছে কারণ এই পরিমাণ বৃষ্টি, অন্ধকার হয়ে আসছে, কারেন্টও ছিল না এদিকে, আবার বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। তো কী আর করব, এখানে আমি এটা তারপর হচ্ছে একসাথে সব কিছু দিয়ে চেষ্টা করছি যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ফেলি, করে ফেলি। অন্ধকার যাচ্ছেই না, বৃষ্টি ছাড়ছেই না, সারাটা দিন সেদিন বৃষ্টি হয়েছে। তারপর আর কি খাসির মাংসটা হয়ে যাওয়ার পরে এখানে আমি হচ্ছে গরুর মাংসটা উঠাই দিব। এটাকে আমি ভালো করে আগে কিছুক্ষণ কষায় নিব, ওই জন্য আমি এটা ভাবছি যে আগে গরুর মাংসটা দিয়ে তারপর অন্য কোনো একটা কাজে লেগে পড়ি। তো ওইদিকে আবার মুরগিটাও ভাজা হচ্ছে, উপস সরি সরি, চিকেনটাও ভাজা হচ্ছে। তো যাই হোক, এখানে আমি গরুর মাংস ম্যারিনেট করা মাংসটা সুন্দর করে দিয়ে এটা উঠাই দিছি। দেওয়ার পরে হচ্ছে এখানে আমি ওই যে রোস্টের জন্য মশলা ওইটা ঠিক করছিলাম। আমি আসলে অল্প অল্প করে ক্লিপ নিচ্ছিলাম, কারণ এত এত কাজ তো, আমি কোনটা রেখে কোনটা করবো। আর আমার আসলে প্রফেশনালি ওই ফোন রেখেও অত কাজ করার মতো সময় আমি আসলে আমার হয় না, আর আমার মনে থাকে না। সত্যি কথা বলতে আমার ভিডিও করতে মনে থাকে না। তো যাই হোক, এখানে আমি মশলাটা, রোস্টের মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম সব কিছু। আমি আপনাদের সব কিছু ডিটেলসে দেখাইতে পারলাম না, অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখাবো। তো আপনারা তো সবাই অনেকে জানেন, অনেকেই তো জানেন। তো যাই হোক, আমি এখানে সব কিছু দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এটার মধ্যে হচ্ছে এখন চিকেনগুলো দিয়ে দিব, রোস্টের চিকেনগুলো দিয়ে দিব। আর সত্যি কথা বলতে আমার চিকেন রোস্ট অনেক মজা লাগে, অনেক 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 বেশি মজা লাগে। এই জন্য এটা আমি একটু আমার মতো করে রান্না করার চেষ্টা করি, যাতে এটা আমি যাতে খেতে মানে ভালো করে খেতে পারি। আর আমার বাসার যারা আছে ফ্যামিলি মেম্বার সবাই বলে যে না মজা আছে, মজা আছে, মজা হয়েছে। আমি জানি না ওরা আমাকে সান্ত্বনা দেয় নাকি, আমি জানি না, কারণ আমার ভালো লাগে, আমি যাই রান্না করি ওইটা আমার ভালো লাগে। পরে ওর মনে হয় ওরা বলুক বা না বলুক আমার কাছে ভালো লাগছে। কিন্তু আমি দেখি যে না, আমার হাজব্যান্ড আমাকে সবসময় অ্যাপ্রিসিয়েট করে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আমি বললাম যাক হয়েছে, আমার হয়েছে, তার হয়েছে, আর লাগবে না কারো কিছু আমার। তো যাই হোক, এখানে আমি এখন পোলাও রান্নার জন্য করতেছি। তার মধ্যে আমার শ্বশুর আবার একটা বড় একটা মাছ নিয়ে চলে আসছে, ইলিশ মাছ, যেটা আমার একটু দেখতে ভালো লাগে না, খাইতেও ভালো। আপনাদের জন্য একটু ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমার শাশুড়ি এখন এটা সুন্দর করে কাটবে, তো আমি ভাবলাম যে এই মাছের একটু ভিডিও করা যাক। আমি খাই না, আমি জানি না, আমার শাশুড়ি যখন ওটা কাটছিল আমি শেখার জন্য আসলে ওখানে বসে বসে দেখছিলাম। এদিকে আমার রান্না, আমাকে আমার শাশুড়ি বলতেছে তুমি রান্না করো, আমি গন্ধ নিতে পারতেছি না, বুঝছেন? আমি হচ্ছে গন্ধটা একদম ইলিশ মাছের গন্ধ নিতে পারতেছিলাম না, কিন্তু তারপর আমার শাশুড়ি আমাকে বলতেছিল যে তুমি যাও, তুমি রান্না দেখো, পুড়ে যাবে, এটা হবে সেটা হবে। আমি বললাম যে না হয়, আমার সমস্যা নেই। আমি লিটারেলি আমার মুখের মধ্যে ওড়না দিয়ে রাখছিলাম, ওড়না দিয়ে রেখে তারপর আমি হচ্ছে মাছ কাটাটা দেখছিলাম, ভিডিও করছিলাম শুধু আপনাদের জন্য। দেখছেন কত কষ্ট করি আপনাদের জন্য। আমার এই কষ্টের ফল আপনারা দিবেন তো নাকি? আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই, ঠিক আছে? তো যাই হোক, তারপর আবার চলে আসলাম হচ্ছে এখানে পোলাও রান্না করার জন্য, যেটা আমি রেখে চলে গেছিলাম। তো পোলাও এখানে আমি চালটা সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি এখন দিয়ে দিব পানি, গরম পানি, যেটা আমি আগে করে রাখছিলাম। ওই যে বললাম আমি একটু একটু করে ক্লিপ নেই, আমার মনে থাকে না অনেক কিছু, আমার টোটালি সব কিছু নিতে মনে থাকে না। তারপর হচ্ছে আমি মাছটাকে ম্যারিনেট করে নিব। এই মাছটা সুন্দর করে ম্যারিনেট করে নিছি, কিন্তু আমার এই ফোনটা হয়ে গেছিলো তখন অফ, আমি এই জন্য পুরো ভিডিও করতে পারি নাই। ভিডিওটা অন্য একটা ফোনে আছে, আমার কাছে এখন নেই, এই জন্য অ্যাড করতে পারলাম না। তারপর আমি ডিম ভেজে নিলাম। ডিম ভাজার পরে আমার আরও অনেকগুলো ক্লিপ নেওয়ার কথা ভুলে গেছি। তারপরে যে এখানে কিছু খাবার এখানে রেখেছিলাম, ভালোভাবে ভিডিও করবো, সেটাও পারিনি। তো thanks for watching, tata.